রবি রেখাহীন মানুষের জীবন ব্যর্থতায় ভরে যায়, এটা কিন্তু জ্যোতিষশাস্ত্রের একদম প্রথম সারির কথা। এই রবি রেখা এটা কিন্তু আমাদের প্রত্যেকের জীবনে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ রেখা। এই রেখাই কিন্তু আমাদের মান, যশ, খ্যাতি, আমাদের প্রতিপত্তি, আমাদের যোগ্যতার মূল্যায়ন সমস্ত কিন্তু ঘটায় আমাদের এই রবি রেখা। এই রবি রেখা কীরূপ হওয়া উচিত সেটা আমি আমার হাতে একটু আপনাদের বোঝাবার চেষ্টা করছি। যে হাতের এই যে এই স্থানের এই রেখাটা হচ্ছে রবি রেখা। এই যে রেখাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রবি রেখা। এই রবি রেখা আপনার হাতে যদি না থাকে এটা কিন্তু অমঙ্গল সূচনা করে। রবি রেখাহীন মানুষের জীবন ব্যর্থতায় ভরে যায়, সেটা প্রথমেই বললাম। এই রবি রেখার উপরে যদি জপ চিহ্ন অথবা ক্রস চিহ্ন থাকে, আপনি জানবেন সেই সমস্ত জাতক জাতিকাদের জীবনে নানাভাবে কিন্তু দুর্নাম, বদনাম বা এদের যোগ্যতার মূল্যায়ন বা এদের প্রতিভার বিকাশ কখনোই কিন্তু ঘটবে না।